ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কি বলবো। হ্যালো এভরিওয়ান, আমি লিখেছি আপনারা কত নিচে নামবেন। একটা লাইভে পুরো এলাকার জন্য আমি বললাম যে এখানে ডাকাত পড়েছে, উত্তরার বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, ডাকাত ধরাও পড়েছে, আর্মিরা এসছে, আমরা সেফ এবং আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে আমরা সবাই দা বটি যা ছিল সবাই আগেই, আর্মি আসার আগে আমরা রুখে দিয়েছি। আমি সবাইকে অ্যালার্ট করার জন্য ভিডিওটা করেছি উত্তরাবাসীকে, এবং আমরা উত্তরাকে, আমরা যেহেতু আর্মি হটলাইন পাচ্ছিলাম না, তাই আর্মিকে কল করার জন্য বাইরে মানুষদেরকে রিকোয়েস্ট করেছি। এবং আমার ভিডিও করার, লাইভটা করার কিছুক্ষণ প্রায় জাস্ট 20-25 মিনিটের মাথায় আর্মি চলে এসছে। So we are safe now. এখানে আপনারা কি কি ধরনের কথা বলছেন সেখানে যে স্বাধীনতা এনজয় করো, স্বাধীনতার ফল এটা এটা সেটা, আপনাদের একটা কথা ইনফরমেশন দেই, যেসব ডাকাতরা ধরা পড়েছে তার মধ্যে কয়েকজনই স্বীকার করেছে তাদেরকে বিভিন্ন ধরনের আওয়ামী লীগ পাতি নেতারা ভাড়া করছে ডাকাতি করানোর জন্য, দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য। তো যারা যারা নির্লজ্জের মতো এখানে এসে কমেন্টস করতেছেন যে আপনাদের নেত্রী ভেঙে গেছে, তাই এই যে দেশে এই অরাজকতা তৈরি হচ্ছে, ছাত্রদের আন্দোলন করছে, ছাত্ররা এখন কোথায়, স্বাধীনতা কোথায়, স্বাধীন স্বাধীন দেশে স্বাধীনভাবে ডাকাতি করবে, তাদের তা কিভাবে এত নিচে নামেন কিভাবে আপনারা? আপনারাই অরাজকতা তৈরি করতেছেন, আপনারাই আবার এখানে হাসাহাসি করতেছেন, এগুলো কি? এটা তো আমাদের দেশ ভাই, এতগুলো মানুষের জীবন নিয়ে কেন খেলতেছেন আপনারা? আপনাদের লজ্জা করে না? এরা প্রত্যেকে আমাদের দেশের মানুষ, এগুলো সব আমাদের দেশের সম্পদ। আপনারা এগুলো নষ্ট করতেছেন জাস্ট একটা জাস্ট দল বিভেদ করার জন্য, দলীয় ক্রন্দনের জন্য আপনারা এগুলো করতেছেন। আজকে পুরো এলাকার প্রত্যেকটা মানুষ রাস্তায়, কেউ ঘুমাইতে পারতেছে না। আমরা আগে থেকেই টহল দিচ্ছিলাম পুরো উত্তরাতে। তো আপনারা যারা হাসাহাসি করতেছেন, স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতেছেন, তাদেরকে বলি 1971-এর যুদ্ধের পরেও কিন্তু দেশের অবস্থা অনেক অনেক খারাপ ছিল। প্রশাসন ঠিক মতো অ্যাক্টিভ হতে, ঠিক সব সিচুয়েশন কন্ট্রোল আনতে সবসময় সময় লাগে, একটু সময় লাগে। তো এই ধরনের কথা না বলে, অরাজকতা তৈরি না করে, দেশের মানুষের জন্য থ্রেট না হয়ে সবাই একসাথে দেশের জন্য কাজ করেন প্লিজ। অনেক হয়েছে, থামেন এবার।
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।